রংপুরের পদাগঞ্জের বিখ্যাত আম এখন আমার শ্বশুর সাহেবের বাসার ছাদে। এটা কি আম হতে পারে? এটা কোন জাতের আম? দেখুন সুয়াদ কোথায় লুকিয়ে আছে। সে পানির ট্যাঙ্কির পাশে লুকিয়ে আছে। কেন তুমি লুকিয়ে আছো বলো তো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি Saiful Islam Sourov আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি এবং আমার সাথে আছে সুয়াদ আহনাফ সাদান। হ্যাঁ, আমরা আজকে সুয়াদের নানার বাসায় যে ছাদ আছে, এই ছাদ বাগান ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসলে আমি অনেক দিন ধরে এই ছাদে আসি না, তো হঠাৎ এই ছাদে আসার পর দেখি এই যে দেখুন কত সুন্দর একেবারে হাড়িভাঙ্গা আম, রংপুরের পদাগঞ্জের বিখ্যাত আম এখন আমার শ্বশুর সাহেবের বাসার ছাদে। এই যে দেখুন, এখানে ছাদের মধ্যে মূলত অনেক ফলের গাছ রয়েছে, তার মধ্যে এখানে একটি হাড়িভাঙ্গা আমের গাছ রয়েছে এবং দুই কর্নারে এই যে আরেকটি গাছ। এই যে দেখুন কত সুন্দর একেবারে হলুদ হলুদ কালারের হাড়িভাঙ্গা আম, দেখে তো একেবারে এত ভালো লাগছে আমার।
নাকি মানুষের পাইতেছে ভিডিও করতে।
এই যে দেখুন কত সুন্দর আমগুলো ঝুলে ঝুলে আছে। সেই সাথে এখানে আছে পেয়ারা গাছ, এখনো পেয়ারা ছোট ছোট। এই যে দেখুন, এই পেয়ারাগুলো যখন বড় হয় অনেক মিষ্টি হয়। এখানে আছে বড়ই গাছ, এখানে আছে হলো পেঁপের গাছ, আদার গাছ।
স্ট্রবেরির গাছ, স্ট্রবেরির গাছ
স্ট্রবেরি গাছ কোথায় আছে?
নিচে।
তাই।
হুম।
আর এটা এটা কিসের গাছ আপু বলো তো? এটা হলো কমলার গাছ, কিন্তু কমলা এটাতে ধরে নাই না। আচ্ছা, কমলার গাছ আছে, আমি কমলার গাছ দেখাবো। এবং সে গাছে কমলাও ধরেছে, বাট গাছের মধ্যে পাতা নাই। এই যে দেখুন, এটি হলো এটি কমলার গাছ, আর এই যে কমলা ধরেছে। কমলার গাছের নিচে একই টবের মধ্যে আরেকটি ড্রাগনের গাছ রয়েছে। এই যে দেখুন ড্রাগন ধরেছে, আরও ড্রাগন ধরেছে। এই যে আছে, এই যে আছে, এই কমলার গাছ এবং ড্রাগনের গাছ একসঙ্গেই আছে। এই গাছটাতে অনেক কমলা ধরেছে ছোট ছোট, বাট পাতা নাই, কোনো সমস্যা হয়েছে মনে হয়। আর এই দেখুন কত সুন্দর মালটার গাছ, এবং এই মালটা আমি গত বছর খেয়েছি, এই গাছেরই মালটা। এত সুমিষ্ট, এত মজাদার এই মালটাগুলো, মাশাআল্লাহ কত সুন্দর মালটার গাছ।
আব্বু, এটাও কি মালটার গাছ? কিন্তু এটা তো ধরে নাই না।
এটা মালটার গাছ।
এই যে আর একটি মালটার গাছ, এখানেও সুন্দর মালটা ধরেছে। এই যে এখানে ছোট একটি আমের গাছে কত সুন্দর আম ধরেছে।
এটা এটা চিকন জাত, এটা চিকন জাত। আর ওটা হচ্ছে ওই যে একেবারে যে পাকিয়া বড় হয়,
চিকন জাত না এটা, এটা এটা কি আম হতে পারে এটা জানি না, এটা কোন জাতের আম। এই যে দেখুন লম্বাই তো আছে এই যে, তাই।
কিন্তু এটা লম্বাই থাকবে, লম্বাই লম্বাই থাকবে, বড় হবে না। আর এই যে এটা এটা বড় হবে, যে আম যে এরকম বড় হয়।
আর ওইটা কি? তাই এটা কি আম, এটা কি জানো এটা কি জাত? এটা জানি না আসলে কি জাতের আম। এই যে দেখুন ছোট্ট একটা গাছের মধ্যে কত বড় আম ধরেছে, এই দেখুন।
এটা মোটা জাত, এটা চিকন জাত।
গাছ ছোট কিন্তু একেবারে আম ধরেছে বড় বড়। এখানে লেবুর গাছ আছে। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। বস্তায় আদা চাষ করেছে, দেখুন বস্তার মধ্যে আদার গাছ কত সুন্দরভাবে লাগিয়েছে। এই যে এইদিকেও আছে, এই যে এইদিকেও আছে। এখানে একটি ফুলের গাছ আছে এবং ফুলের গাছের সাথেই আছে লিচুর গাছ। এবার কি লিচু ধরছিল আব্বু?
এইবার না,
আর এই যে পাশে আছে লিচুর গাছ,
আগের বারও ধরেনি, এবারও হয়নি।
তাই আমের গাছ আছে, এগুলো সব আমের গাছ হয়। কাঁঠালের গাছ আছে, কাঁঠাল কাঁঠাল ধরছে তো সুন্দর, আরে তাই তো, গাছ ভর্তি কাঁঠাল। এখানে রয়েছে একটি মশলার গাছ, এটি মূলত বড় এলাচের গাছ, টবের মধ্যে আছে। এখানে আরেকটি বড়াইয়ের গাছ আছে, বিভিন্ন ধরনের সবজির গাছ আছে। তো এখানে এসে দেখে আমার যে এত ভালো লাগতেছে যে ছাদের মধ্যেও যে আম, মালটা, কমলা চাষ করে খাওয়া যায়, তো আসলে অকল্পনীয় একটি ব্যাপার। মাটি ছাড়া, মানে মাটি আছে টবের মধ্যে মাটি কোথায়, এখানে আরো মাটি এনে রাখছে না।
এখানে আরো একটা জমি করবে, এখানে এইটুকু একটা জমি।
তো প্রিয় দর্শক, সুয়াদের নানুর বাসার এই ছাদ বাগানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।